বন্ধুরা দেখো, আমি সকালবেলা আজকে টিফিন বানাতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর পাউরুটি দেখো পিস পিস করে নিয়েছি, আর সাথে তিনটে ডিম নিয়েছি। তো চলো আমি এখন ডিম টোস্ট বানাবো, ফাটিয়ে নিই। তিনটে পাউরুটি, তাই তিনটে ডিম নিলাম। এবার নুন দেব, নুন দিয়ে একটু ভালো করে ফেটে নেব। পেঁয়াজ টিয়াজ লঙ্কা দিয়ে করলে তো খেতে ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিই, ফাটিয়ে নিই, ভালো করে বলে মাখিয়ে নিই, ভালো করে ফাটিয়ে নিচ্ছি। একটু ভালো করে না ফাটালে তো ডিমটা ভালো করে ফাটবে না। তো চলো এখন ওখানে প্যান বসিয়েছি, প্যানে এখন আমি সাদা তেল দেবো। একটা করে চোবাবো আর একটা করে দেবো। তো সকালবেলা আজকে বাসি কাজ সেরেই বাজারে চলে যাচ্ছি, কেননা চা খাওয়ারও সময় পাইনি আজকে, আর এত খিদে পেয়ে গেছে কী বলবো। এখন বেলাও হয়েছে, এখন দশটা প্রায় বাজতে যাচ্ছে। তো ভাবলাম ডিম টোস্ট বানিয়ে নিই, তারপর চা বানাবো। মেয়েও মেয়েরও খিদে পেয়েছে, খাবে, খিদে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা বানিয়ে নিই। এখন আমি একে একে তুলে নেব, থালার মধ্যেই তুলে নিলাম সাইড করে। আর এখন কড়ার মধ্যে তেল দেব, দিয়ে একে একে আবার অল্প করে ভেজে নেব।
বন্ধুরা দেখো আমার ডিম টোস্ট বানানো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো
বন্ধুরা টিফিন করে টিফিন খেয়ে চলে এলাম রান্নায়। তো একটু আগেই ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে একটু কাটাকুটি করছিলাম, তো ভাতটা ফুটে গেছে, তো দেখতে পাচ্ছ। তো একটু নেড়ে দিই দেখি ভাতটা, ভাতটা হয়েও গেছে। এই ভাতটা তো মানে একটুতেই তাড়াতাড়ি ভাত হয়ে যায়, ফুটলেই ভাত হয়ে যায়। চালটা ভীষণ নতুন চাল, তার জন্যে। তো ভাতটা এখন আমি নামিয়ে নেব, নিয়ে আর এখন কড়া বসাবো। কড়াটা একটু গরম হতে দেব, খুন্তিটা মুছে নিই, নাহলে আবার তেল ফেল ছিটকাবে। তো দেখো আমি ন্যাকড়া ব্যবহার করি রান্নার সময়, সাঁড়াশি ব্যবহার করি না, কেন আমি সাঁড়াশি দিয়ে ধরতে পারি না, মনে হয় যেন পড়ে যায় পড়ে যায়, ভয় লাগে। সাঁড়াশি দিয়ে আছে যদিও কোনো অভ্যাস নেই করার, তাই আমি ন্যাকড়া দিয়েই ধরা ঠরা করি। তা দেখতে পাচ্ছ, তো কড়াটা গরম বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আর মাছ। তো এই মাছটা না ভীষণ ভয় লাগে ফোটার সময়, কেননা চটপট করে ফোটে, ছিটকায় ভীষণ, তাই না? তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। ঢাকাটা রেডি করে নিই, নয় ধোয়ার সঙ্গে সঙ্গেই ছিটকাবে। তো চলো কড়াটাকে এবার আমি তেল দেবো, অল্প করে দিলাম, কেননা এই মাছে তো একটু তেল ওঠে। ভালো করে কড়ার মধ্যে ছড়িয়ে নিই, তেলটাকে ভালো করে লাগিয়ে নিই। তো চলো একে একে করে এবার মাছ দেবো। এ বাবা, দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কী পড়লো তেলের মধ্যে, একটা কি পোকা না কি পড়লো ওপর থেকে। এই মাছটা না খেতে আমার ভীষণ ভালো লাগে, কেন এই মাছের কাঁটা নেই তো, আর খেতে খুব স্বাদ মাছটা, তাই না বলো? অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। অনেকে বলে গন্ধ লাগে, কিন্তু একটু লেবু দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে গন্ধটা অত লাগে না।
তো যে কটা দিয়েছি একটু ভেজে নিই, তারপর আবার দেবো। অল্প অল্প করে ভাজি, একসাথে দিলে আবার লেগে যাবে। তো ঢাকা দিয়ে দিই, কেননা যদি চটপট করে ভাতে চোখ দুটোই যাবে রান্না করতে করতে। মেন চোখ দুটো বলো, চোখ দুটো চলে গেলে চোখ, হাত আর পা, এ দুটোই মেন, তিনটে এই চলে যায় তো পঙ্গু হয়ে যাবে, তখন আর হাঁটা চলা বা কিছু করার ক্ষমতাও থাকবে না, তাই না বলো বন্ধুরা? তাই যতটা পারি সেফটি হয়ে চলার চেষ্টা করতে হবে, তাই না রান্নার সময়। আর এখানে মশলাও বেটে নিয়েছি, এখানটা রয়েছে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো একটা কুচিয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। দেখো লম্বা লম্বা করে আলুটা মাছ দিয়ে মাখা মাখা মতো তরকারি করবো। আলু এমন একটা জিনিস, আলু না হলে যেন তরকারি খেতে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? যতই যাই হোক আলু তো লাগবেই। আর এখানে এই যে কুমড়োটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে ঠুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। শাক ভাজা হবে। আর কি করবো দেখছি, আগে মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপরে আবার কী করবো না করবো তখন তার ব্যবস্থা করবো। চলো ঢাকাটা একটু খুলে দেখি, আর ভয় লাগছে। ঢাকাটা সামনে নিয়ে নিই, যদি পড়ে তো ঢাকা দিতে হবে। না আজকে অতটা ফুটবে না, কেন লেবু মাখিয়ে রেখেছি তার জন্য লেবু দিয়ে যাবে। তা যাই হোক, সব মাছগুলো এবার ভেজে নিই। তো চলো আবার আর আমি এখন একে একে মাছগুলো তুলে নেব।
ও মাছ ভাজা হয়ে গেছে,
আর ওই তেলের মধ্যে আবার যে মাছগুলো আছে ওগুলো দিয়ে ভেজে নেব। দূর থেকে দিচ্ছি কেন না খেতে হবে তো, তার জন্য ভয় পেয়েছি। হয়ে গেছে। আর এখন মাছের তেল রয়েছে, তো ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেবো, কেননা তেল আর দিলাম না, অনেকটাই তেল রয়েছে। আর আগে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে দিই।
ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা দেবো আদা বাটা, রসুন বাটা, আর দেবো জিরে বাটা, আর টমেটো কুচি, আর দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলা একটু ভালো করে না কষালে তো গন্ধটা, আদা তারপর রসুনের যে গন্ধ আছে ওটা যাবে না, তার জন্য একটু ভালো করে কষিয়ে নেবো।
কষানো হয়ে গেছে
আলুর সাথে, তো দেখতে পাচ্ছ ভালোভাবেই কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব একটা ঝোল করবো না, এই মাছ তো ঝোল করলে ভালো লাগবে না, মাখা মাখা করবো। তো দেখো অল্প ঝোল দিয়েছি,
ফুটে গেছে দেখতে পাচ্ছ,
আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এখন আমি মাছগুলোর মধ্যে ঢেলে দেবো, একটু ভালো করে ঘেটে দেবো। আর দেবো ধনে পাতা। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, একটু ফুটে।
রেডি হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেবো। তো চলো।
তো দেখো একদম পুরো মাখা মাখা করেছি, কেমন লাগলো?